ও দুইটা আবার প্রাইভেট কারের লেগে আলাদা করেন আবার নোয়া গাড়ির লেগে আলাদা প্রিয় দর্শকবৃন্দ বিন্দু আপনারা মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিওটি দেখতেছেন বিজনেস নাইনটি নাইন চ্যানেলের মাধ্যমে আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড মুখ চলে আসবেন যাত্রাবাড়ি দিয়ে আসলে যাত্রাবাড়িটা ফালায় তিন কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড় আর যদি কাশপুর ব্রিজে আসেন তাহলে তিন তিন কিলো যাত্রাবাড়ির দিকে আগাইলেই সাইনবোর্ডের মোড় সাইনবোর্ডের মোড় একটা অটো বা অটো বা রিক্সা যদি আসেন এই যে অটো বা যে অটোগুলো যাইতেছে অটো বা রিক্সায় বলবেন আপনি এস বি গার্মেন্টসের সামনে যাব

পরবর্তী ভিডিওটা অবশ্যই পাবেন আচ্ছা তাহলে আমরা নোয়া দিয়ে শুরু করলাম এটা হচ্ছে 13 সিরিয়ালের একটা নোহা হ্যাঁ 2005 এর মডেল 2005 এর মডেল 10 এর রেজিস্ট্রেশন 5 ডোরের গাড়ি নিচে ফ্লোরের গাড়ি 5 ডোর নিচা ফ্লোর পেপারস কমপ্লিট এসি কমপ্লিট খুবই চমৎকার একটা কন্ডিশন আছে ও সিএনজি তে করা আছে হ্যাঁ এই যে 13 সিরিয়াল যারা নোয়া চাচ্ছেন আলহামদুলিল্লাহ পাবেন আজকে অনেকগুলা পাবেন গাড়িটা কিন্তু স্টিকার স্টিকার লাগাই নাই এগুলো স্টিকার লাগাবো বাম্পার টাকা লাগাবো তা একবারে

আহ দশের রেজিস্ট্রেশন পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন এটা তো অফার একটা না ভাই জি এর অফারে দিয়ে দিবে এখন একটা অফারে দিয়ে দেবে এই দেখেন খুবই চমৎকার কেমন দেখতেছেন একটু আমাদেরকে জানাবেন আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পাশে থাকবেন ইনশাআল্লাহ ওকে তিপ্পান্ন সিরিয়াল এই যে দেখেন ব্যাক সাইডে কন্ডিশন না যথেষ্ট ফ্রেশ এবং এটা সিএনজি তে কনভার্ট সিএনজি তে কনভার্ট করা আছে সিএনজি এর পাঁচের মডেল 10 এর রেজিস্ট্রেশন কাগজপত্রগুলো রানিং বছরের 10 মাস 25 এর 10 মাস আচ্ছা আচ্ছা আর হচ্ছে একটা 27 27 সাল ওকে এবং এসিটা কিন্তু ভালো পাবেন হ্যাঁ টিভিও কমপ্লিট আছে এবং এই এটা থাকবে অফারে অফার প্রাইস বলেন ভাই 7 লাখ 30 7 লাখ 30 পাঁচের মডেল 7 লাখ 30 এখন প্রশ্ন আছে আপনাদের কাছে প্রশ্ন থাকতে পারে এত কম কিভাবে আবার ভাই এই এটা চিন্তা করেন না যে আমি কমে কিনলে কমে আপনাকে দিমু আউলা ঝাউলা দামের কোনো প্রশ্ন আসে না এখানে পাঁচের মডেল 10 এর রেজিস্ট্রেশন কাগজপত্রগুলো 25 27

যারা সুপার স্টার লিমু খুঁজতে চলো ওই ভাইরা কিন্তু লিমুর জন্য এই গাড়ি যারা খোঁজে তাদের জন্য বেস্ট গাড়ি কারণ লিমুরাও এস আর ফোরটি এইটাও এস আর ফোরটি আর এটার মধ্যে পার্থক্য বাম্পারটা ছোট থাকে এই পর্যন্ত থাকে আর এই বাম্পারটা একটু বড় আর সামনের বাম্পারটা একটু বড় আর বডি কিটটা থাকে না রুট টোরাতে থাকে এটাও থ্রি এস ইঞ্জিন ওটাও থ্রি এস ইঞ্জিন আছে আপনার সিএনজিতে কনভার্ট করা নাইনটি নাইনের মডেল দুই হাজার তিনের রেজিস্ট্রেশন সিএনজিতে কনভার্ট করা আছে পেপারস আপ টু ডেট আছে এসি কমপ্লিট আছে হ্যাঁ এই আমি করায় দিব করায় দিলে রানিং বছরের 10 মাস পাইবো রানিং বছরের 10 মাস পাইবো পাইবো ট্যাক্স টোকেন আর ফিটনেসটা পাইবো 27 পর্যন্ত এটা হচ্ছে রোড টোনার আস্থা রাজা সানরূপুর সম্পূর্ণ গাড়ি স্ট্যান্ডার্ড রূপ গাড়ি এই গাড়িটার দাম চাইছি আমি লাখ 850 আজকে চলি এটা ডিসকাউন্ট করে দেব 810 8 লাখ 10 এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করায় দিব এখন দেখাবো একটা আনকমন গাড়ি কেয়ার 42 স্ট্যান্ডার্ড রূপ গাড়ি 5 ডোরের গাড়ি নিচে ফ্লোরের গাড়ি

ইনশাল্লাহ এবং ফাইভ ডোর নিচা ফ্লোর স্ট্যান্ডার্ড রুম অ্যাভেলেবেল পাওয়া যায় না এই যে দেখেন কোনো প্রকার কোনো হিটিং ইস্যু আছে না আপনি এক্সপার্ট নিয়ে দেখতে পারেন আপনি নিজে যদি ভালো বলতেন আলহামদুলিল্লাহ এবং চাকা কন্ডিশনগুলো কিন্তু অনেক ভালো ফ্রেশ ভাই দাম কত হ্যাঁ এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল দুই হাজার দশের রেজিস্ট্রেশন কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ একশো গুণা রিনিয়ে করাই দিব সিএনজি তে কনভার্ট করা একবার সুতা পরিমাণ কোনো টাচ নাই এই গাড়িটা কেয়ার বড় ডিসটেন্ডার রূপ গাড়ি ফাইভ ডোরের গাড়ি নিচে ফ্লোরের গাড়ি এটা দশ টাকা আশি হাজার টাকা ফাইনাল

অনেক চমৎকার এবং এটা ডোর পাওয়ার নাকি ভাই সেমি পাওয়ার সেমি সেমি পাওয়ার না হ্যাঁ দুই দরজা সেমি পাওয়ার আছে সানুপূর্ণ সহ হ্যাঁ সানুপূর্ণ সহ এবং এটাও কিন্তু সিএসপি করা আছে মাশাআল্লাহ চাকা ভালো আছে 51 সিরিয়াল টোটাল গাড়িটা কেমন দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন এই যে দেখুন সিলিন্ডার ফ্রেশ কন্ডিশন আছে এটা পেপারস আপ টু ডেট বডি কিট করা

পঁচিশ পঁচিশ কমপ্লিট আছে ভিতরে বিস্কিট কালার নতুন এবং বেজ ইন্টেরিয়র বিস্কিট কালার সিট কাভার পঁচাশা গুলো ফ্রেশ লাইটগুলো গুলো অরিজিনাল কন্ডিশন আছে এগারো সিরিয়াল সিএনজি করা আছে হ্যাঁ যারা এলপিজি করা খুঁজতেছিলেন আমরা এরপরে দুইটা এক্স দেখাবো দু এলপিজি করা সাথে থাকেন পাশে থাকেন সিএনজি তো এক কনভার্টার আছে এলপিজিতে তো কনভার্টার আছে আচ্ছা আচ্ছা যার যেটা লাগবে যার যেটা লাগবে সেটাই এই দেখে ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশন আছে এটা দাম কেমন চাচ্ছিলেন ভাই ভাই এটা এর মডেল এর মডেল সাথে কাগজপত্র এগারো সিরিয়াল করা বারো লাখ নব্বই বারো নব্বই আর তো কমাই দেবে আরো চল্লিশ হাজার করে দিলাম বারো লাখ পঞ্চাশ বারো লাখ পঞ্চাশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করায় দিব প্রিয় দর্শক বিন্দু আপনার মনির কার্ড এবং অনুমান কার্ডের ভিডিওটি দেখতেছেন বিজনেস নাইনটি নাইন চ্যানেলের মাধ্যমে এটা হচ্ছে নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ দুই কিলো আসবেন বলবেন এস বি সামনে যাব পাঁচ মিনিট সময় লাগবে দশ টাকা ভাড়া নিব আর আমি নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি করি না অবশ্যই নাম পরিবর্তন বাধ্যতামূলক করে নিতে হবে কোনো প্রবলেম থাকলে অল্প কিছু সময় আপনার সুযোগ করে দেবো কিন্তু নাম পরিবর্তন অবশ্যই করতে হবে আর যেই শোরুম থেকে আপনার গাড়িগুলো ক্রয় ক্রয় করবেন অবশ্যই একবারের জায়গায় দশ বার গাড়িগুলো দেখবেন কাগজপত্রগুলো দেখবেন নাম পরিবর্তন করে গাড়িগুলো ক্রয় করে নিয়ে যাবেন

এলপিজি করে দাও অরিজিনাল গ্লাস অরিজিনাল গ্লাস অরিজিনাল লাইট অরিজিনাল আছে এটা এলপিজি করা আছে দেখেন এই পাঁচের মডেল 10 এর না মনে হয় পাঁচের মডেল 10 রেজিস্ট্রেশন দুই দরজা সেমি দুই দরজা সেমি এই কেমন পাইবো ভাই এটা ইঞ্জিন গিয়ার এটা ইঞ্জিনটা নতুন ইনস্টল করা আছে

তেরো লাখ তিরিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করায় দিবো আচ্ছা দশক বৃন্দ আপনারা কিন্তু সবসময় এই গাড়িগুলো ক্রয় করেন নতুন মনে করা ক্রয় করেন আর আমি আপনাদেরকে এই পুরোনো গাড়িগুলো নতুন সাজে সাজায় দিব এটা আমাদের এই ব্যবসার একটা অন্যতম বৈশিষ্ট্য আবার এক্স মা দুই হাজার দুইয়ের মডেল দুই হাজার দুই এর মডেল দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন এটা এলপিজিতে কনভার্ট করা আছে এর মডেল ছয় রেজিস্ট্রেশন হ্যাঁ এটা কনভার্ট করা আছে এলপিজিতে করা আছে হ্যাঁ এটা অনেক রেস্ট কোনো প্রকার এক রেস্টই আছে মনুষ ভাই

দুই হাজার দুয়ার মডেল চারের রেজিস্ট্রেশন দুয়ার মডেল চারের রেজিস্ট্রেশন আচ্ছা প্রাইস প্রথম এটা সাত আজকে ডিসকাউন্ট আজকে তিন হাজার সাত মধ্যে কাজ থাকলে কাজগুলো করায় দিবো আচ্ছা আবার একটা কেয়ার এটা এলপিজি করা এলপিজি হ্যাঁ মডেল রেজিস্ট্রেশন সিরিয়াল ফাইভ টুর গাড়ি নিচে ফ্লোরের গাড়ি এলপিজি করা মডেল দশের রেজিস্ট্রেশন হ্যাঁ এসি কমপ্লিট আছে সিট কভারগুলো নতুন একেবারে নতুন দেখেন একদম নতুন পাবেন ওকে তেরো সিরিয়াল মানে গ্লাস লাইট অরিজিনাল আছে ভাই হ্যাঁ গ্লাস লাইট এভরিথিং অরিজিনাল আছে ইনশাআল্লাহ নিচা ফ্লোর পাইপ ডোর তিন বডি গাড়ি এটা তিন বডি গাড়ি এটা কিন্তু অনেক ফ্রেশ একটা গাড়ি হ্যাঁ চাকা গুলা দেখেন চারটা চাকাই ভালো ভালো চারটা চাকাই ভাইয়া দাম কত হ্যাঁ 10 এর মডেল এই 5 এর মডেল 10 এর রেজিস্ট্রেশন কোন কাজ থাকলে চারের মডেলো চারের মডেল আপনার হচ্ছে নয় রেজিস্ট্রেশন তেরো সিরিয়াল চারের মডেল নয় রেজিস্ট্রেশন তেরো সিরিয়াল কাগজপত্র চমৎকার

আমি তো বলি এক্সপার্ট নিয়ে আসবেন গাড়ি বের করবেন এক্সপার্ট নিয়ে চালাবেন কোনো ত্রুটি থাকবো নোট করে তারপর আমার সাথে বসবেন চারের মডেল নয় রেজিস্ট্রেশন তেরো সিরিয়াল কাগজপত্রগুলো আপনার পঁচিশ পঁচিশ সি ইঞ্চ দিয়ে কনভার্ট করা নিচা ফ্লোরের গাড়ি ফাইভ ডোরের গাড়ি এই গাড়িটার দাম চাইছি আমি আপনার হচ্ছে আট লাখ ষাট আট লাখ ষাট আট লাখ ষাট ডিসকাউন্ট দিয়ে দেন আট লাখ ষাট এটা তিরিশ ডিসকাউন্ট করে দিলাম

এই মনির কার্ডের উন্নয়ন কার্ড সবসময় সততার সাথে ইনশাল্লাহ ব্যবসা করে আসছি এবং নাম পরিবর্তন করে দিয়ে গাড়িগুলো বিক্রি করি আপনারা অবশ্যই নাম পরিবর্তনের অল্প সময় সুযোগ দিব আর মাইনার সিলেন খোলা না ইনশাল্লাহ আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ যেখান থেকে আসবেন নারায়ণ সাইন বোর্ড চলে আসবেন সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আপনি শুধু বলবেন এস বি গার্মেন্টস এর সামনে যাবো এস বি গার্মেন্টস পাঁচ মিনিট সময় লাগবো দশ টাকা ভালো লাগবো ইনশাল্লাহ চলে আসবেন যাই হোক আর কথা বাড়াবো না যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরের সকল ভাই বোনদেরকে আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে মনির কার্ডের পক্ষ থেকে আজকে এই ভিডিওটি দেখালাম অবশ্যই আপনারা আহ আপনাদের কাছের লোকেরা যেন পায় লাইক দিয়ে দিবেন আর বাড়াবো না ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম